তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে অলরেডি চলে এসেছি বর্মনের গোডাউনে। তো অলরেডি কমিটির সদস্য দাদা ভাই চলে এসেছে। তো ওটা তোমাদের শোনাবো কোন জায়গায় যাবে না যাবে। তো এটা যাওয়ার কথা ছিল ডিবু শুটে, তো ডিবু শুটে যাচ্ছে না, ডিবু শুট থেকে তো কোন জায়গায় যাবে সেটা তো প্রপারলি লোকেশন তোমার দিয়ে দেবো আমি। আর বলে দিই বন্ধুরা, এখন বর্মনের গোডাউনে। তো এটা নতুন সেট আপ, কালকে তোমার দেখিয়েছিলাম তার গোডাউনে গিয়ে। তো তোমাদের খালি লিখে দেখেছিলাম যে সাদা অংশটা যেটা রং দিয়েছিল, তো ওটাই দেখেছিলাম। আর কালারিংটা হয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। তো ভিতরে একদম অরেঞ্জ কালারের মধ্যে লেখাটা বেশ দারুণ লাগছে, ফুটেছেও দারুণ। আর গাড়িও চলে এসেছে আমার অলরেডি, তো এখানে গাড়ি লোডিংও শুরু হয়ে যাবে। আর এদিকে আছে তোমার মিট ভিতরের দিকে, আর দেখতেই পাচ্ছ। আর বর্তমান বলে দিই বন্ধুরা, তো আজকে রাত্রেই হয়তো টেস্টিং শুরু হবে, রাত্রে দেরি হয়ে যাবে, কারণ এখন বাজে 3টে বাজতে যায় এই মুহূর্তে। তো এখন লোডিং হয়ে যেতে যেতে সন্ধ্যা বা রাত্রি হয়ে যাবে। তো যদি হয় রাত্রের দিকে তোমাদের ভিডিও দিতে পারবো, না হলে একদম আমি তোমাদেরকে কালকে সকালে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। আর অলরেডি শুভদীপ গোডাউন থেকে চলে এসেছি, সেখানে শুভদীপ গোডাউন, শুভদীপ এখন সেখান থেকে লোডিং হয়ে লোডিং চলছে এই মুহূর্তে, এখনও লোডিং কমপ্লিট হয়নি। আর এদিকে যার মিটগুলো আছে, তো একটা সেট আপ ডিবুসুর যেটা যাওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি চলে গেছে সে সেট আপটা। আর এটা যাচ্ছে বৈঠা, তারকেশ্বর লাইনে, ওটা বৈঠা। তো ওখান থেকে ডিবুসুর থেকে মিনিমাম 10 থেকে 12 কিলোমিটার দূরে। আর তোমাদেরকে কথা বলার চেষ্টা করবো আমি কমিটির মধ্যে যে কি কোথায় যাচ্ছে সেট আপটা, আর সেটার লুকটা কেমন হয়েছে তোমার প্রত্যেক কমেন্ট করে জানাও। আর কালকেই সেট আপটা এসছে এবং স্পিকারগুলো ফিটিং হচ্ছে, কালকে রাত্রেই হচ্ছে। আর বৃষ্টির কারণে আজকে অনেক রকম সমস্যা হয়ে গেছে বৃষ্টির কারণেই, নাহলে কিন্তু বন্ধুরা বলে দিই এতক্ষণে সেটা চলে যাওয়ার কথা, গিয়ে হয়তো ফিটিং হয়ে যাওয়ার কথা এতক্ষণে। তো তাও যতটা পাচ্ছি আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনেকেই এসে ভিডিও করে গেছে গোডাউন থেকে। আর একদম যে ব্যাসটা যে আছে এটা হচ্ছে 2000 ওয়াটের স্পিকারের ব্যাস। তো প্রত্যেকে জানো যে এটা বিভূতিবাবুর নতুন আপডেট ব্যাস এটা। তো প্রত্যেকে কমেন্ট করে জানো যে হ্যাঁ লুকটা কেমন হয়েছে না হয়েছে, তো প্রত্যেকে একটু কমেন্ট করে জানো। আর ওখানে কালী পূজা উপলক্ষে সে সেট আপটা যাচ্ছে এটা, এবং তোমাদেরকে আমি নতুন সেট আপের টেস্টিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো একদম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে লোডিং হচ্ছে, আস্তে আস্তে লোডিং হবে, তোমাদের লোডিংটা দেখানোর চেষ্টা করবো আমি। আর বাকিটা একদম তোমাদেরকে পুরো ওখানে গিয়ে তোমার দেখানোর চেষ্টা করছি। চলো তো বন্ধুরা, কমেডি দাদাদেরকে পেয়ে গেছি অলরেডি, তোমাদের কথা বলবো তোমাদের সঙ্গে। তো কোন জায়গাটা
কেমন আছো বলো তোমরা? আজকে কি সেট আপ আনতে এসছো তাই তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর জায়গাটা কোন, মানে সবাই জানে যে ডিহিবুরসুট যাবে, কিন্তু অরিজিনালি এটা তো ডিহিবুরসুট নয়, এটা কোন জায়গা একটু জোরে বলবে।
না না, এটা হচ্ছে পুরশুড়া থানার মধ্যে কুলবাদপুর বৈশা, ওই কালীতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে কেউ যদি ট্রেনে যায় তাহলে কোন দিকে, কোন স্টেশনে গেলে সুবিধা হবে?
ট্রেনে গেলে যদি হাওড়া থেকে যায় ডাইরেক্ট তারকেশ্বর নামবে, তারকেশ্বর থেকে ওইখান থেকে যে বাস পাওয়া যায় ওই কৃষ্ণবাটি, হ্যাঁ ওইখান থেকে নেমে জাস্ট 1 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষ্ণবাটি, মানে তারকেশ্বরে স্টেশনে নেমে ওখান থেকে বাসে কৃষ্ণবাটি আসতে হবে, ওখান থেকে এসে জাস্ট 1 কিলোমিটার মতো।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণবাটি, হ্যাঁ 1 কিলোমিটার মধ্যে আমাদের কুলবাদপুর।
জায়গাটা প্রপার জায়গাটার নাম কি দাদা?
বৈঠা।
বৈঠা, বৈঠা।
বৈঠা।
আচ্ছা আচ্ছা, কি পুজো উপলক্ষে?
ওইটা কালী পুজো উপলক্ষে।
কালী পুজো উপলক্ষে। মানে তাহলে কতদিনের, মানে কবে থেকে বাজবে সেট আপটা অরিজিনালি? কাল থেকে তো বাজবে।
কাল থেকে বাজবে, এক নাইট।
আজকে নিয়ে যাচ্ছ, আজকে গিয়ে ফিটিংস হবে, হয়তো রাতে একটু স্পিকার চেক টেক হবে, কাল থেকে একদম পার্মানেন্ট। আর কোনো কম্পিটিশনের ব্যাপার আছে না, এমনি সিঙ্গেল?
না, এমনি সিম্পল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ হেল্প করার জন্য। তো সবাই শুনতে পেলে ভালো থেকো।
তো বন্ধুরা তোমাদের শুনতে বা শোনালাম, তোমাদের কমিটি দাদা ভাইরা কথা বললো, কোথায় কোন দিকে যেতে হবে না যেতে হবে বলে দিলো, তাও তো আমি বলে দিচ্ছি আমি। তো তারকেশ্বর লাইনে যেতে হবে বৈঠা। তোমাদেরকে আমি তাও আমি ঠিক প্রপার অ্যাড্রেসটা ঠিক না জানা সত্ত্বেও তত বলতে পারছি না। যাই হোক বন্ধুরা, এখন মোটামুটি লোডিং শুরু হয়ে গেছে, দেখতে চাই একটা মিট উঠে গেছে অলরেডি, একটা মিট উঠে গেছে, আর একটা মিট উঠবে এখন। তো নতুন সেট আপ বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, নতুন সেট আপ একদম বেরিয়ে যাবে এখন আজকে, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে। লোডিংটা অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, বাকি একদম তোমাদেরকে ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করবো সব কিছু। চলো টাটা, বাই বাই।
হ্যালো।
হুম হুম হুম।